আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে একদমই নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, নাস্তার রেসিপি। কম সময় অল্প উপকরণ দিয়ে এই নাস্তাটি বানাতে পারবেন, একদমই সহজ। রেসিপিটি জানতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে, ফুল ভিডিও না দেখলে কিন্তু রেসিপি জানতে পারবেন না। অনেক কিছুরই জানার আছে। আর এরকম নাস্তা এত সহজে বানানো যায় আসলে আগে একদমই জানা ছিল না। আমি এখানে একটা আম নিয়ে নিয়েছি। এখন আমটাকে খুব ভালো করে বিচি থেকে আলাদা করে নেব চিপে। আর আম দিয়ে যে এত ভালো নাস্তার রেসিপি হয় আমার কিন্তু একদমই জানা নাই, আপনার জানা থাকলে কিন্তু শেয়ার করতে পারেন। আমি আমটাকে খুব ভালো করে চিপে আনা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই যে দেখুন, খুব জোরে জোরে মিক্স করতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেব চিনি। আপনি আপনার পরিমাণ মতন চিনি দিবেন, যতটা মিষ্টি খাবেন ততটা। চিনি একটু মিক্স করে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটা দিলে মিষ্টির স্বাদটা ভালো আসে। চিনি আর লবণ খুব ভালো করে মিক্স করে নিতে হবে। নেওয়া হয়ে গেলে এটার ভিতর দিয়ে দেব দুধ। দুধ দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নেব। আর চিনির আস্তা দানা যাতে না থাকে সেই দিক খেয়াল রাখতে হবে কিন্তু। আর এখানে নিয়ে নিয়েছি আমি চালের গুঁড়া এক বাটি। এক বাটি চালের গুঁড়াই এখানে দিয়ে দিব। এখন হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিতে হবে কিন্তু। হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিক্স করে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আর এটা বানাতে কিন্তু একদমই কোনো ঝামেলা নাই, একদমই ঝামেলাবিহীন একটা নাস্তার রেসিপি। এটা চাইলে আপনি মেহমান আসলেও বানিয়ে দিতে পারবেন। এই যে দেখুন, একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি কিন্তু আমি, হয়ে গেছে রেডি। এখন আমি চুলায় তেল বসিয়ে দিয়েছিলাম কড়াইতে, এখন সেখানে যে চামচ দিয়ে এক চামচ করে দিয়ে দিলাম। এটা কিন্তু আমের পাক্ষণ পিঠাও বলতে পারেন, তেলে পিঠাও বলতে পারেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে, একদমই নরম সফট এই পিঠাটা হয়েছে। আর ফুলে কত সুন্দরই উঠছে কিন্তু মাশাল্লাহ। আমি সবগুলা এভাবেই ভেজে নেব। আপনি চাইলে বাচ্চাদের টিফিনও এরকম বানিয়ে দিতে পারেন। একদমই নতুন এবং ইউনিক এই রেসিপিটা। কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই এটা আপনি ময়দা দিয়েও বানাতে পারেন। আমি চালের গুঁড়া ব্যবহার করছি, আপনি চাইলে ময়দাও দিয়ে বানাতে পারেন, কোনো ব্যাপার না। খেতে কিন্তু অসম্ভব মজা হয় এটা।
একদমই কম না মজা, অসম্ভব মজা, নরম, ছোট থেকে বড় আলহামদুলিল্লাহ সবাই পছন্দ করবে। এই যে দেখুন সবগুলা পিঠা কিন্তু আমি ভেজে নিয়ে নিয়েছি। মানে দেখতে যত সুন্দর হয়েছে তার থেকেও বেশি খেতে মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাই এটা যে আসলে কত সুন্দর হয়েছে, একদমই নরম সফট। দেখুন ধরার আগেই ভেঙে যায়। চালের গুঁড়া দিয়ে যে এত নরম করে হয় সেটা আসলে ভাবার মতন না। খুব কাছ থেকে আপনাদেরকে দেখাইতেছি কত সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, ফুল ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখবেন।